বিধায়ক সামনে রয়েছেন, কিন্তু তার সামনে টাকা ভাগাভাগি। গলসির ছবি, গলসির বিধায়কের সামনে ঠিক এভাবেই যে ছবি আপনারা দেখছেন, টাকা ভাগাভাগি, টাকা ভাগ করছেন বিধায়ক ঘনিষ্ঠ নেতারাই। টাকা ভাগাভাগি গলসি এক নম্বর পঞ্চায়েত সমিতির দুই নেতা। সোশ্যাল মিডিয়ায় ভিডিও দিয়ে অভিযোগ বিজেপি নেতার, যদি অভিযোগ খারিজ করেছেন পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ। যে ছবি আপনারা দেখছেন আমরা মার্ক করে দেখাচ্ছি, বিধায়ক, গলসির বিধায়ক নেপাল ঘড়ুই বসে রয়েছেন, আর তার সামনেই, বিধায়কের সামনে এভাবেই চলছে টাকা ভাগাভাগি। বিজেপি নেতার পোস্ট করা এই ভিডিও, টাকা ভাগ করছেন বিধায়ক ঘনিষ্ঠ নেতারাই। কথা বলবো, প্রতিনিধি শরদিন্দু রয়েছেন আমাদের সঙ্গে। শরদিন্দু, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, গলসি এক নম্বর, গলসি একের পঞ্চায়েত সমিতি সদস্য রয়েছেন, আর তারা রয়েছেন কোথায়? বিধায়কের সামনে। তারা কি করছেন? টাকা ভাগাভাগি করছেন। এই ভিডিও সামনে এনেছেন বিজেপি নেতা, তারপর
দেখো, একেবারেই দেখা যাচ্ছে গলসির বিধায়ক নেপাল ঘড়ুই এবং তার পাশেই রয়েছেন গলসি এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং সহকারী সভাপতি, এবং তারা কি কাজ করছেন না টাকা ভাগাভাগি করছেন।
হুম
স্পষ্টই দেখা যাচ্ছে একেবারে পাঁচশো টাকার নোটের বান্ডিল, এবং সেই বান্ডিল কেউ প্যান্টের পকেটে ভরে নিচ্ছেন, কেউ বুক পকেটে ভরে নিচ্ছেন, এবং খাতায় সেসব লেখালেখিও হয়ে যাচ্ছে। এবং এই যে ভিডিও, স্বাভাবিকভাবেই এই ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে এবং বিজেপির পক্ষ থেকে অভিযোগ তোলা হচ্ছে যে তোলাবাজির টাকা, সেই টাকা ভাগাভাগি করছেন বিধায়ক এবং তার ঘনিষ্ঠরা।
হুম
যদিও এই অভিযোগ যাদের বিরুদ্ধে উঠছে তারা এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন।
হুম
আমরা কথা বলেছিলাম গলসির বিধায়ক নেপাল ঘড়ুইয়ের সঙ্গে, তিনি যেটা জানাচ্ছেন যে লোকসভা ভোটের আগে একটি দলীয় কর্মসূচি ছিল, একটা জনসভা ছিল, তাতে যারা ডেকোরেটর থেকে শুরু করে যাদের যা পাওনা ছিল সেই পাওনা মেটানোরই হিসেব হচ্ছিল এবং সব মিলিয়ে সেটা দেড় দু লাখ টাকার কাছাকাছি, এবং সেই টাকা কাদের কত টাকা দেওয়া হবে সেই হিসাবই সেখানে হচ্ছিল।
হুম হুম
এর সঙ্গে বিজেপির তোলার অভিযোগের কোনো ভিত্তি নেই। যদিও এই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু ঠিক বিধানসভা নির্বাচনের আগে যখন হাওয়া গরম হচ্ছে, ঠিক তখন স্বাভাবিকভাবেই একটা রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে যে সত্যি এই ঘটনা, এই যে ভিডিও প্রকাশ্যে এসছে তা কতটা সত্যি তা নিয়ে তারা প্রশ্ন, সবাই কিন্তু জনমহলে প্রশ্ন উঠছে।
আচ্ছা।
যদিও তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা বিধায়ক লোকসভা ভোটের আগে হিসেবের টাকা, এর সঙ্গে অন্য কোনো বিষয় জড়িত নেই।
আচ্ছা, বেশ।
এগিয়ে বাংলা, মানুষের উন্নয়ন হচ্ছে। ছবি যখন কথা বলে তখন আর বলার কোনো মানে রাখে না। গলসি বিধানসভার বিধায়ক একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গ এগিয়ে যাচ্ছে, তখন এই নেতারাও ফলে ফুপে এগিয়ে যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে।
ওটা টাকা ভাগাভাগির কিছু নেই, ওটা হচ্ছে লোকসভা ভোটের সময়তে একটা আমাদের দলের বড় প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের খরচার টাকা কীভাবে দেওয়া যাবে, দলীয় খরচাকে দেওয়ার জন্য ওই টাকাটা ওই সম্ভবত এক থেকে দেড় লাখ টাকা হবে, ঠিক আছে। কাকে কোন খাতে যে খরচা সেই টাকাটা দেওয়ার জন্যে ওটা ওরা হিসাব করছিলাম, অন্য কিছু নয়।